কারা লড়ছে, কারা লড়বে, কারা লড়াই করে দেখিয়ে দেবে রাজপথে, ভয় করে না সবার।
ইউসুফ পাঠান সঙ্গে মিছিল করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও কর্মীরা। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে যথারীতি কলকাতা গান্ধী মূর্তি পাদদেশের উদ্দেশ্যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে রওনা দিতে শুরু করেছেন দলের কর্মী ও সমর্থকরা। মঙ্গলবার দুপুরে বহরমপুর থেকেও মিছিল করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা, যেখানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত স্তরের নেতা ও কর্মীরা। তাদের দাবি, এদিন তারা প্রায় এক হাজার জন একসাথে রওনা দিচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। পাশাপাশি মুর্শিদাবাদ জেলা থেকে মোট অন্তত দশ হাজার কর্মী জমায়েত হতে চলেছেন গান্ধী মূর্তির পাদদেশে। মূলত বাংলার বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সঠিক কি বলতে চলেছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মুহূর্তে ঠিক সেই দিকেই তাকিয়ে রয়েছেন তারা।
আজকে আপনারা জানেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আগামীকালকে। আমাদের যেমন জন্মদিন আমরা পালন করি, ঠিক তেমন ভাবে তৃণমূল ছাত্র পরিষদ আমরা দ্বিতীয় দিন জন্মদিন ভাবি, দ্বিতীয়বার জন্মদিন। আজকে আমরা কলকাতা রাজপথে গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ জন্মদিনের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। মুর্শিদাবাদ থেকে কয়েক হাজার ছেলে মেয়েরা মিছিলে সামিল হয়েছে এবং মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ থেকে প্রায় দশ হাজার প্লাস ছাত্রছাত্রী কলকাতা গান্ধী মূর্তি রাজপথে যাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। সেখানে যে বক্তব্য দিবে সেই বক্তব্য শুনে আমরা গ্রাম বাংলায় প্রচার করব এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নেত্রী এবং যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এই ঘটনা ঘটে ঘটিয়েছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং দোষীদের আমরা ফাঁসি চাই। আমরা এই বলে রাজপথে আজকে হাঁটছি। আমরা ট্রেন ধরবার কিছুক্ষণের মধ্যেই আমরা মুর্শিদাবাদ থেকেও আমরা সকলে চাই যে দোষীদের শাস্তি হোক এবং সিবিআই যেভাবে কেসটা ডিনাই করছে, আমরা সিবিআইয়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই এবং আমরা দেশের প্রধানমন্ত্রী তার পদত্যাগ চাই। আগামী দিনে মাঠে ময়দানে আমরা ছাত্ররা লড়াইয়ের মাঠে ময়দানে আমরা থাকবো।
বহরমপুর থেকে বাশির হোসেন রিপোর্ট, চেতনা নিউজ।